গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে রোদ ভালোই দিয়েছে আর ভালো লাগছে। দেখুন আমার এই গাছে কেমন ফুল চলে এসছে। এটা লবঙ্গ গাছ।
হুম, তাই তো,
হ্যাঁ, লবঙ্গর মতনই ফুলগুলো হয়, লবঙ্গর মতনই বীজ, ফল খুব সুন্দর আর খুব গন্ধ।
হ্যাঁ
এই গাছটাতে চলে এসেছে ফুল।
হ্যাঁ,
সঙ্গে থাকুন, রান্না বান্না কি করবো না করবো সবটা শেয়ার করবো। তবে বেলাটা না বড় হয়েছে বলো।
এটা লবঙ্গ নয়, এটা হচ্ছে তোমার ওই, না না, ওই এ গাছ, ওই গাছের এ থেকে কাণ্ড থেকে নেয় দারচিনি।
আর কি বলতো, তেজপাতা, দারচিনি, না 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 না,
হ্যাঁ গো,
এটা বন্ধুদিকে বললেই হবে, আমি তো লবঙ্গ বলেই জানি।
কিন্তু লবঙ্গের মতো ফুলগুলো হয়।
হ্যাঁ, কিন্তু
এটা দারচিনি গাছ, এই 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 ছাল থেকে দারচিনি বানায়।
তাহলে ওখানে কি গাছটা আছে? ওদের ওখানে
ওটা লবঙ্গ গাছ,
এত সুন্দর ফুলগুলো হয় আর গন্ধ ঝরে যাবে, মৌমাছি আসবে।
ওটা দারচিনি। হ্যাঁ, ফুল হয়, আবার দেখবে সব ঝরে যাচ্ছে। হ্যাঁ
চলো, কোথায় নাম হচ্ছে বুঝলে, কপিরাইট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলো, হ্যাঁ, সঙ্গে থাকুন।
গোলা মোগলাই সঙ্গে আলু কষা।
মোগলাই, গোলা মোগলাই। হ্যাঁ,
আচ্ছা।
আজকে গোলা মোগলাই করবো বুঝলে।
হুম,
গোলা মোগলাই মানে সমস্ত কিছু, 3টে ডিম দিয়েছে এই যে।
ও, হুম
আচ্ছা, 3টে ডিম দিয়েছি। আর এখানে সমস্ত সবজি আছে।
হুম
হ্যাঁ, বিনস আছে, তারপরে ছোট ছোট ইয়ে আছে, কি বলে, শিম, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, গাজর, বিট, হ্যাঁ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, মানে যত বাড়িতে সবজি ছিল সব কিছু দিয়েছি।
হুম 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 হুম
হ্যাঁ, আচ্ছা, এই যে 3টে ডিম দিয়েছি, একটু লবণ দিয়ে ডিম দিয়ে ডিমটা আগে ফাটুক বুঝলে।
হুম,
তারপরে একটা করে জিনিস দেবো। আগে লবণ দিই, লবণ দিয়ে ডিমটা ফাটছি।
আচ্ছা,
একবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হ্যাঁ, যতটা লাগবে।
হুম হুম
আচ্ছা, এরপরে একটু কর্নফ্লাওয়ারও দিয়ে দিচ্ছি ওর সাথে,
হুম
একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, মানে 1 চামচের মতন দেবো আর কি। হুম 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 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার এটা ময়দা নিয়েছি, কিন্তু ময়দা কথাটা তো বলা হয়নি।
হুম হুম,
ময়দা ময়দা 3 কাপ দিয়েছি, মানে বাটি আর কি, মাঝারি বাটি, খুব বড় বাটি নয়, মাঝারি বাটি, 3 কাপ না 3 বাটি।
আচ্ছা, হুম। ময়দা, ডিম, কর্নফ্লাওয়ার, নুন।
হ্যাঁ, আর লবণ। ভালো করে ফেটে নেবো।
আচ্ছা,
ফাটতে ফাটতে এগুলোকে ডেলাগুলোকে ভেঙে দিতে হবে। ফাটি ডেলাটা ভাঙি, নাহলে ডেলা রয়ে গেলে ভালো লাগবে না খেতে। সবজিগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এখন শীতের সবজি প্রচুর। এটা আগে মাখিয়ে দেখি, ছোট ছোট করে কেটে নিয়েছি। হাতেই ভালো, বুঝলে?
হুম
হাতের একটা ভালোবাসা আছে, বুঝলে? হাত দিয়ে তুমি যাই করো না কেন, হ্যাঁ,
হুম হুম
তার টেস্ট আলাদা হবে। তুমি খাবার শেষে হাতটা চেটে খাবে তো, যে কোনো খাবার চেটে, মানে খাওয়ার পরে হাতটা চাটবে, দেখবে তোমার হজমও হয়ে যাবে, তাই না?
হুম হুম
চামচে যতই খাও মনে হবে আর পেট ভরলো না।
হুম হুম।
বেশ সুন্দর করে মাখিয়ে নিলাম। এক চিমটে খাবার সোডা দিচ্ছি। হ্যাঁ, ভালো করে মাখিয়ে নিলাম, দিয়ে দিলাম সব সবজিগুলো, ভালো লাগবে খেতে। এটা হচ্ছে গোলা মোগলাই, গোলা গোলা,
গোলা মোগলাই।
হ্যাঁ, মানে সমস্ত সবজি দিয়ে এটা ঘরোয়া পদ্ধতি, বুঝলে?
আচ্ছা
দোকানে মোগলাই আলাদা, বা এর আগে মোগলাই করেছি, কিন্তু এটা গোলা মোগলাই।
আচ্ছা,
খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। লঙ্কা, কাঁচা লঙ্কা দিচ্ছি, লঙ্কা গুঁড়া দেবো? হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে কিন্তু, থাক দেবো না, বেশি ঝাল, কাঁচা লঙ্কাগুলো মুখে লাগবে তো, তাহলে এই তো হবে।
দিতে পারো। তাহলে দেখো। হুম হুম
এবার কড়াইতে তেল দিই, দিলাম। তেলটা লাগবে, ভাজতে লাগবে তো। কড়াইটা তেতে গেছে, কড়াইটা বলছি প্যানটা।
শীতের সবজিও প্রচুর তো, খেতে ভালো লাগে বলো, শীতের সবজি তো সোজা পদ্ধতি, তাই না? শোনো, যেটা সহজ সরলভাবে হয় সেটা মানুষ নিতে পারবে, করতে পারবে, তাই না?
গোলা মোগলাই।
হ্যাঁ, সমান করে দিলাম চারদিকটা, ভাজা হোক, এটা উল্টে দিচ্ছি।
বাহ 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 বাহ, ফার্স্ট ক্লাস।
এবার ভাজা হোক এদিকটা। গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছি, বেশি জোরে দিইনি। হ্যাঁ, ডিমে আছে, মানে আস্তে আস্তে হবে, তবে তো পুরোটা ভাজা হবে না। হয়ে গেছে, হ্যাঁ তুলে দিই।
First class.
আবার তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এতে কড়াইশুটিও দেওয়া যাবে জানো তো, আমি একটা কড়াইশুটিও অবশ্য দিয়ে দিয়েছি, যা ছিল আর কি বাড়িতে। আর শীতকালে প্রত্যেকের ঘরে এগুলো থাকে, তাই না? এইসব সবজি সবার ঘরেই থাকে শীতকালে। পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা, রসুন, হ্যাঁ ঘরে তো সবার ঘরে এগুলো থাকবে। ধনে পাতা, গাজর, বিনস, এখন শীতকালে এগুলো থাকবেই। ফুলকপি, আমি অবশ্য একটুখানি ফুলকপি ছিল সেটাও দিয়ে দিয়েছি। যেগুলো দোকানে হয় সেগুলো আরো মানে তেলে পুরো ভাজা, আমি একটু ঘরোয়া পদ্ধতিতে করলাম, বুঝলে? এটাও ঘরে মানে ডিমের স্বাদ পাওয়া যাবে মোগলায়।
এটা অনেকটা দিয়ে গেল। গ্যাসটা কমানো নেই না, গ্যাসটা কমিয়ে দিলে ভালো হতো। ও ঠিক আছে, নিজেরাই তো খাবো, অসুবিধা কি আছে ঘরোয়া পদ্ধতিতে।
ব্রাউন করে ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ব্রাউনটা বেশি হয়ে গেছে, এই যা
হুম
হয়েছে।
হুম, বাহ, খুব সুন্দর হয়েছে।
হুম,
এটা আবার কি করছো?
এটা একটু আলু কষা করছি,
আচ্ছা।
আলুটা সিদ্ধ করেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওগুলো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু মাখিয়ে দিয়েছিলাম আলুটাকে।
হুম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এইসব দিয়ে।
হ্যাঁ, নুন তো লাগবে, নুন হলুদ তো লাগবে।
হুম।
তেলের উপরে জিরে দিয়ে আর এগুলোকে দিয়ে একটু ভাজলাম, দিয়ে একটু জল দিয়েছি, আর লাস্টে একটু টমেটো সস দিয়ে দিয়েছি, ওই জন্য লাল লাল লাগছে।
আর একটু টমেটো সস দিয়েছো। হুম
হ্যাঁ, ঠান্ডাতে কথাগুলো জড়িয়ে যাচ্ছে, জানলাটা খোলা আছে তো।
হুম।
খাবার সময় হ্যাঁ, মোগলাই পরোটা, গোলা মোগলাই পরোটা, বুঝলে?
পরোটার সঙ্গে খাওয়া গোলা মোগলাই। হুম,
একটু ধনে পাতা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
দিয়ে দাও।
হ্যাঁ, এটা হোক, বুঝলে?
হুম। তাহলে তোমার আলুর দম রেডি,
আলুর কষা বলে দিতে পারো।
আলুর কষা।
হ্যাঁ, এবার খাওয়ার ব্যবস্থা করি, বুঝলে?
হুম
গরম গরম তো খেতে ভালো লাগে।
হুম
রান্না রেডি।
হুম
হ্যাঁ,
এটা তাহলে কি?
আচ্ছা, গোলা মোগলাই।
গোলা মোগলাই।
হ্যাঁ, মানে ঘরোয়া পদ্ধতিতে, বুঝলি?
হুম হুম হুম
দোকানে হলে প্রচুর তেল তেল থাকবে, ছেঁকে তুলবে। আর এটা ঘরোয়া পদ্ধতিতে সবজি ছিল, ডিম দিয়ে ময়দা দিয়ে করলাম, যে রাত্রিবেলা খাওয়া হবে, রুটি তো রোজই হয়, ওই জন্য একটু মুখরোচক করে দিলাম আর কি, ঘরোয়া পদ্ধতিতে।
হুম। ভালো হয়েছে, দারুণ দারুণ।
এটার নাম হচ্ছে গোলা মোগলাই।
হুম
গরম এই ধনে পাতা দিয়ে আলুর কষা করলাম,
হুম।
হুম।
আলুর কষা
আলু সিদ্ধ করাই ছিল।
টেস্ট কেমন হয়েছে বল?
হ্যাঁ,
হেভি।
তো বাবা তো খেজুর গুড় দিয়ে খেতে শুরু করতি না, ও সব কিছুতে খেজুর গুড় দরকার।
হুম। হ্যাঁ, শীতকালে খেজুর গুড়টা খেতেও ভালো লাগে।
হ্যাঁ, ও মোগলাই হোক, রুটি হোক, পরোটা হোক, যাই হোক, রুটি পরোটা তো খাওয়া চলে, কিন্তু বেশি খেজুর গুড় পছন্দ করে। হ্যাঁ, মুড়িতে।
আলু দমটা দিয়ে হেভি লাগছে।
হ্যাঁ, আলু কষাটা ভালো হয়েছে।
এই যে আলুটা।
হুম। আমি তো খেজুর গুড় নেবই।
হ্যাঁ, আমি তো জানি প্রচুর খেজুর গুড় ভালোবাসে। আর এইরকম ঠান্ডার দিনে, কনকনা ঠান্ডাতে, হ্যাঁ, এরকম মানে গরম গরম ঘরোয়া পদ্ধতিতে গোলা মোগলাই আর আলু কষা,
হুম।
টেস্টটা ঠিক আছে তো?
আর কিছু লাগবে না, একদম একদম পারফেক্ট।
টেস্ট ঠিক আছে তো?
হুম।
ঠিক আছে, ছেলে খাওয়া গরম করলাম, ছেলেকে দিয়ে দিয়েছি। আপনারা বাড়িতে শীতের দিনে রোজ রোজ রুটি ভালো লাগে না, একটু এরকম ময়দা আর ডিম তো ঘরেই থাকে, সবজিও থাকে, একটু মোগলাইয়ের মতন করে দিলেন ছেলে মেয়েরা সব খেতেও ভালো লাগবে আর নিজেরাও খাবেন, ভালো লাগবে।
হুম।
এটা ঘরোয়া পদ্ধতিতে গোলা মোগলাই, আমি নাম দিয়েছি গোলা মোগলাই।
গোলা মোগলাই সঙ্গে আলু কষা।
হ্যাঁ, আলু কষা, ঝাল ঝাল আলু কষা, যা থাকবে তাই দিয়ে করবেন, দেখুন ভালো লাগবে, হাবি জাবি কিচ্ছু লাগবে না।
ঝাল ঝাল আলু কষা একদম। হুম।
ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইবও করে দিবেন, একটা লাইকও করে দিবেন। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন ভিডিও রাখছি, গরম গরম খেতে হবে, লোভ লাগছে না?
হুম। এই আলু দিয়ে পুরো একদম একদম মশলা দিয়ে,
লোভ লাগছে।
দারুণ।
আর বেশি কথা বলছি না, আজকের মতো টাটা, রাখছি তাহলে।